আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আছি মিরপুর ৬ নম্বরে একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে আছি, আমি আর আমার ফ্রেন্ড শামীম।
হ্যালো।
জি শামীম, বলো কি উদ্দেশ্যে যাচ্ছি আমরা?
ও আচ্ছা, আজকে হচ্ছে আমরা যাচ্ছি হলো ইউনিক ফ্লেভার্সে। তো ইউনিক ফ্লেভার্স রেস্টুরেন্টটা হচ্ছে মিরপুর ৬ নম্বরে আছে। তো এখানে ইউনিক ফ্লেভার্সে দেখতে পারলাম যে এখানে অফার চলছে রাইস বোলের উপরে, 99 টাকা রাইস বোল অফার। সো দেখি আজকে যাই, তাদের হিডেন জেমসটা আমরা একটু চেক করে দেখি যে কেমন, এবং হচ্ছে খাবার রিভিউ আমরা দিব। তো আমরা এখন রাস্তায় আছি, আমরা রেস্টুরেন্টে যাই, তখন আপনাদের সাথে আবার বাকিটা কথা হবে। তো আমাদের সঙ্গে থাকবেন।
তো আমরা মূলত মিরপুর স্টেডিয়ামের পিছন দিয়ে যাচ্ছিলাম, পিছনে একটা রোড দিয়ে। আমরা এই সাইডে ছিলাম বলে পিছন দিয়ে যাচ্ছি। আপনাদের জন্য সুবিধা হবে যদি মিরপুর 10 অরিজিনাল 10 দিয়ে আপনি বাম সাইডটা ঢুকে ডিসকো অফিসের অপোজিটে একটা রোড গেছে, এই রোডের ডান হাতে প্রথম রোডটাতে ঢুকবেন, ঠিক আছে?
হ্যাঁ, ডান পাশে।
প্রথম রোডটাতে ডান হাত দিয়ে ঢুকেই একটু সামনে যেয়ে আপনি রেস্টুরেন্টটা পেয়ে যাবেন।
লোকেশন তো দেখায় এখানে।
হ্যাঁ, বামে বামে
এটা
বামে।
এটা।
তো আমরা অবশেষে রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। অবশ্যই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মাথায় ভিজতে ভিজতে আসছি আমরা। তো চলেন আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আপনাদের পরিবেশটা দেখাই। নিরিবিলি পরিবেশের ভিতরে এটা কিন্তু আমার মতে একটা বেস্ট এনভায়রনমেন্টের ভিতরে। আপনারা এসে এখানে নিজের ইচ্ছা মতো সুবিধা মতো বসে টাইম নিয়ে অবশ্যই খাইতে পারবেন। আর এদের 99 টাকার অফারটা অবশ্যই বেস্ট। রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন। তো আমরা এখন তাদের মেনু কার্ডটা দেখছিলাম, কী কী আইটেম আছে অ্যাভেলেবল। আমরা মূলত আসছিলাম 99 টাকার অফার দেখে। তারা 99 টাকা টোটাল 5টা আইটেম দিচ্ছে। 5টা আইটেমের ভিতরে আছে chicken sausage, chicken Manchurian, chicken wings, chicken chilli এবং পপস। তো আমরা এখন অর্ডারটা কমপ্লিট করছিলাম। অর্ডারটা দিয়েছিল শামীম। শামীম এক পিস চিকেন ম্যানচুরিয়ান এবং উইংসের অর্ডার দিয়েছিল। অর্ডারটা কমপ্লিট হওয়ার মধ্যে এর মধ্যে রেস্টুরেন্টের মুখে একটা বিড়াল আসলো। তো আমরা কথা বলতে বলতে আমাদের খাবারটা রেডি হয়ে গেছে। তারা আমাদের খাবারটা পরিবেশন করলো।
আমরা সাথে অর্ডার দিয়েছিলাম ড্রিঙ্কসের, দুইটা ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। তো আমরা এখন খেয়ে টেস্ট করব। 99 টাকার অফারে চিকেন ম্যাঞ্চুরিয়ান এবং চিকেন উইংস তারা আমাদেরকে পরিবেশন করলো। চিকেনের পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল, রাইসও বেশি ছিল। তো আমি প্রথমে চিকেন উইংসটা টেস্ট করে দেখলাম, সত্যি অসাধারণ ছিল। 99 টাকা হিসাবে তাদের চিকেনের পরিমাণটা, এনভায়রনমেন্ট সব কিছু বেটার। আদার্স আপনার রেগুলার সস থেকে এদের সসটা বেটার ছিল। এখন আমি চিকেন উইংসের সাথে আবার চিকেন ম্যাঞ্চুরিয়ানটা একটু টেস্ট করে দেখব। চিকেন ম্যাঞ্চুরিয়ানটাও বেস্ট ছিল। 99 টাকার অফারে কিন্তু আপনারা যে পাঁচটা আইটেম ওনারা দিচ্ছে সবগুলোই কিন্তু বেটার। অবশ্যই আপনারা এসে আপনি খেয়ে যেতে পারেন। টোটাল আপনার মিরপুর ১-এ একটা ব্রাঞ্চ আছে, মিরপুর ৬-এ আছে এবং খিলগাঁওয়ে একটা আছে। তো যে কোনো ব্রাঞ্চে চলে গেলে ওনাদের পরিবেশন করবে, 99 টাকার অফারটা পেয়ে যাবেন। তবে 99 টাকার এই অফারটা ঢাকার মধ্যে অন্য কোনো রেস্টুরেন্ট কিন্তু রেগুলারলি দিতে পারবে না। মাঝে মধ্যে দু একটা রেস্টুরেন্ট আপনার 99 টাকার অফার দেয়, বাট রাইস বোলের এই অফারটা আপনি কোথাও পাবেন না। এরা রেগুলার বেসিস দিচ্ছে। আমরা বিলটাও পরিশোধ করে দিয়েছিলাম খাওয়ার সাথে সাথেই। তো সব কিছু মিলায় অবশ্যই অবশ্যই ভালো লাগছে। তাদের খাবার, এনভায়রনমেন্ট, পরিবেশন সব কিছুই বেটার ছিল। তো বন্ধুরা আপনারা দ্রুত চলে আসেন, 99 টাকার অফারটা লুফে নেন। অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তাদের 5টা আইটেমই বেস্ট, আমি মনে করি 5টা আইটেমই বেস্ট। তো অ্যাড্রেসটা আমরা ডিসক্রিপশনে ডিটেলসটা দিয়ে দেবো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। নেক্সট ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ।